বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধু, আজকে আমি আলোচনা করতে চলে আসলাম যে তোমাদের উচ্চতর গণিত বইয়ের সপ্তম অধ্যায় অসীম ধারা। তোমাদের বইয়ের হচ্ছে একশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠায় যে গুণোত্তর ধারার সমষ্টি নির্ণয় করা আছে, সেখানে বলা আছে যে অসীম গুণোত্তর ধারার সমষ্টি। সেই অসীম গুণোত্তর ধারার সমষ্টি নির্ণয় করার তোমার বইয়ে চারটি শর্ত দেওয়া আছে, সেই শর্তগুলি আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধু, ধৈর্য সহকারে যদি আমার এই ভিডিওটি দেখো তাহলে তুমি এটা সহজেই বুঝতে পারবা এবং তোমার ম্যাথ করতে সহজ হবে। শিক্ষার্থী বন্ধু, চলো তাহলে শুরু করি। প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমাদের অসীমতক সমষ্টি নির্ণয় করার জন্য যে শর্ত, সেই শর্তগুলি তোমাদের তোমাকে আগে জানতে হবে, তারপরে তুমি বুঝতে পারবা যে তুমি সমষ্টি নির্ণয় করতে পারবা কি পারবা না। যেমন তোমাদের বইয়ের ক নম্বরে একটা শর্ত দেওয়া আছে এরকম, R modulus less than one. প্রিয় শিক্ষার্থী বন্ধু, এটা বলতে বুঝবো আমরা যে এইরকম minus one less than R less than one, অর্থাৎ আর এর মান, অর্থাৎ আর বলতে আমরা কি বুঝবো? আর বলতে আমরা বুঝবো হচ্ছে সাধারণ অনুপাত। শিক্ষার্থী বন্ধু, সাধারণ অনুপাত আসলে কি? যেমন দেখো, আমি যদি একটা ধারা কল্পনা করি, ধরো two plus four plus eight, এরকম একটা গুণোত্তর ধারা মনে করলাম। এখন এই যে দ্বিতীয় পদ আর এটা হচ্ছে প্রথম পদ, তাহলে দ্বিতীয় পদ কি প্রথম পদ দ্বারা ভাগ করব। দেখো ভাগ করলে হয় টু, এই যে দেখো টু বের হলো, এটাই হচ্ছে আর এর মান। আবার এইটকে যদি আমি তৃতীয় পদ অর্থাৎ তৃতীয় পদকে দ্বিতীয় পদ দ্বারা ভাগ দিই তাহলে কিন্তু টু হয়। এই যে আমাদের প্রতি ক্ষেত্রে টু আসতেছে, এটাই হচ্ছে সাধারণ অনুপাত আর এর মান। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এই যে দেখো R modulus less than one, অর্থাৎ এটা বলতে আমরা বুঝবো যে minus one less than R less than one, অর্থাৎ এখানে যে আর এর মানটা আছে সেই আর এর মানটা মাইনাস ওয়ানের চেয়ে বড় এবং প্লাস ওয়ানের চেয়ে ছোট মান যখন হবে তখন আমরা সমষ্টি নির্ণয় করতে পারবো, বাদ বাকি সময় আমরা পারবো না। কিভাবে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধু, তুমি যদি একটা সংখ্যা রেখা কল্পনা করো, দেখো আমি ছোট্ট করে একটা সংখ্যা রেখা তোমাদেরকে বুঝাইতেছি। জিরো, এখানে হচ্ছে ধরো প্লাস ওয়ান, এখানে হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে শিক্ষার্থী বন্ধু, এই যে দেখো এখানে যে প্লাস ওয়ান প্লাস ওয়ান থেকে ডান দিকে যত তুমি যাবা তত কি তোমার সংখ্যা কিন্তু বৃদ্ধি পেতেই থাকবে, two three four five six seven eight nine ten, অর্থাৎ কখনোই কি এখানে জিরো হবে? আদৌ কিন্তু জিরো হওয়ার সম্ভাবনা নেই। এবার মাইনাস ওয়ান থেকে যদি তুমি বাম দিকে চলে আসো তখনও কিন্তু শিক্ষার্থী বন্ধু কোনোদিনও জিরো হবে না, অর্থাৎ তোমার সংখ্যাগুলি আসতেই থাকবে আসতেই থাকবে। সুপার কম্পিউটারের পক্ষেও এটা বের করা সম্ভব নয় যে তুমি তোমার সমষ্টি কোথা যে শেষ হবে। এই জন্য শিক্ষার্থী বন্ধু, এই যে মাইনাস ওয়ান থেকে বাম দিকে এবং প্লাস ওয়ান থেকে ডান দিকে যে সংখ্যাগুলি আছে এদিকে আর এদিকে, সেই সংখ্যাগুলির সমষ্টি নির্ণয় করা সম্ভব নয়। তাহলে সমষ্টি নির্ণয় করা সম্ভব কোথায়? দেখো এই যে মাইনাস ওয়ান থেকে এই যে দেখো এখান থেকে এই যে আমাদের মাইনাস ওয়ান এই বরাবর যে সংখ্যাগুলি থাকবে সেই সংখ্যার সমষ্টি নির্ণয় করতে আমরা পারবো। তাহলে শিক্ষার্থী বন্ধু দেখো মাইনাস ওয়ানের চেয়ে বড় এবং প্লাস ওয়ানের চেয়ে ছোট্ট একটা সংখ্যা আমি মনে করব জিরো পয়েন্ট ফাইভ। তুমি মনে করো এখানে জিরো পয়েন্ট ফাইভ আছে, মনে করো এটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। তাহলে এই যে জিরো পয়েন্ট ফাইভ দেখো আমি যদি এই যে আর মডুলাস আছে, আমরা যদি এনের মান অর্থাৎ আর এর উপরে যদি সূচককে যদি আমরা দিই, সূচককে দিয়ে দেওয়ার ফলে দেখো জিরো পয়েন্ট ফাইভ এর উপরে যদি আমরা শিক্ষার্থী বন্ধু ওয়ান করি, ধরো এন এর মান ওয়ান, তাহলে কিন্তু আমাদের জিরো পয়েন্ট ফাইভই হয়। তারপরে যদি জিরো পয়েন্ট ফাইভের উপরে টু করি তাহলে দেখো জিরো পয়েন্ট ফাইভের উপরে টু করলে কত হবে, জিরো পয়েন্ট ফাইভ স্কোয়ার, দেখো জিরো পয়েন্ট পঁচিশ হবে। তাহলে জিরো পয়েন্ট পঁচিশ। এবার যদি আমরা জিরো পয়েন্ট ফাইভকে কিউব দ্বারা কিউব লিখি, দেখো zero point five to the power three, দেখো zero point one two five, তা zero point one two five. শিক্ষার্থী বন্ধু তুমি খেয়াল করো তো এখানে সংখ্যাগুলো কি কমতেছে না বাড়তেছে? শিক্ষার্থী বন্ধু এখানে কিন্তু সংখ্যাদ্বয় কমতেছে। দেখো জিরো পয়েন্ট ফাইভ বড়, তার চেয়ে ছোট কিন্তু জিরো পয়েন্ট পঁচিশ, তার চেয়ে ছোট হচ্ছে one point zero point one two five, তার চেয়ে ছোট কিন্তু আরও অনেক সংখ্যা আসতে পারে, অনেকগুলো সংখ্যা আসবে। তুমি ক্যালকুলেটরে উঠাবা, দেখবা যে ten to the power minus অনেকগুলো সংখ্যা চলে আসে। তাহলে শিক্ষার্থী বন্ধু এক সময় যেয়ে কিন্তু এই যে জিরো পয়েন্ট ফাইভ এটা কোনো একটা মান, এনের মান যখন তুমি কোনো একটা মান বসাবা কোনো এক পর্যায়ে সেটা জিরো হবে। তাহলে কিন্তু লাস্ট পর্যায়ে যে যদি জিরো হয় শিক্ষার্থী বন্ধু, তাহলে কিন্তু তার সমষ্টি নির্ণয় করা সম্ভব হয়। এই জন্য আমাদের এখানে বলা আছে যে আর এর R to the power N এর মান যেটা হবে সেটা হচ্ছে এমন সময় হ্রাস পেতে পারে এবং বৃদ্ধি পাওয়ার ফলে এমন এক পর্যায়ে সেটা জিরোর কাছাকাছি চলে যাবে, অর্থাৎ সেটা সমান সমষ্টি সমান জিরো জিরো হবে। এটাকে বলা হয় প্রান্তীয় মান বা লিমিটিং ভ্যালু। কি বলা হয়? Limiting value. তাহলে এই যে লিমিটিং ভ্যালু, এটা কখন হবে লিমিটিং ভ্যালু? যখন আমাদের সমষ্টির লাস্ট পর্যায়ে যে আর টু the power N এর মান যখন শূন্য হবে তখন আমরা সেটাকে বলবো লিমিটিং ভ্যালু বা প্রান্তীয় মান। তখন আমরা সমষ্টি নির্ণয় করতে পারবো শিক্ষার্থী বন্ধুরা। তাহলে যদি তখন আমরা সমষ্টি নির্ণয় করতে পারি তাহলে R to the power N আমরা কত পাইলাম? দেখো সূচক R to the power N, N এর মান কোনো এক পর্যায়ে কিন্তু আর টু the power N এর মান জিরো হবে, আমরা দেখতে পাইলাম জিরো হবে। তাহলে আমরা গুণোত্তর ধারার একটা সূত্র জানি শিক্ষার্থী বন্ধু, যে এস এন সমান সমান A into one minus R to the power N one minus R, এরকম সূত্র কিন্তু আমরা শিখছি। তাহলে আমরা আর টু the power N এর মান যদি জিরো বসাই, দেখো ওয়ান মাইনাস জিরো ওয়ান মাইনাস আর, তাহলে জিরো কিন্তু উঠাই যায়, তাহলে এ ইন্টু ওয়ান নিচে ওয়ান মাইনাস আর, আর ওয়ান মাইনাস আর আর তার সাথে ওয়ান আছে গুণ এর সাথে, তাহলে A divided one minus R. এই যে দেখো আমরা কিন্তু পাইলাম হচ্ছে A divided one minus R, এটাই হচ্ছে তোমার অসীমতক গুণোত্তর ধারার সমষ্টি নির্ণয় করার সূত্র। তাহলে আমরা লিখতে পারি এস এন না লিখে, যেহেতু এটা অসংখ্য পদ সেহেতু আমরা লিখব এস ইনফিনিটি সমান সমান A divided one minus R. প্রিয় শিক্ষার্থী বন্ধু, যখন আমরা দেখতে পাবো যে কোনো একটা সাধারণ অনুপাতের মান মাইনাস ওয়ানের চেয়ে বড় এবং প্লাস ওয়ানের চেয়ে ছোট হবে, তখন আমরা তার সমষ্টি বের করতে পারবো, অর্থাৎ অসমিতক সমষ্টি নির্ণয় করতে পারবো। কিন্তু আর বাদবাকি সময় আমরা পারবো না। কিভাবে দেখো শিক্ষার্থী বন্ধু, যেমন তোমাদের বইয়ের লেখা আছে দুই নম্বর যে শর্তটি দেওয়া আছে সেখানে লেখা আছে যে R modulus greater than one, তাহলে এটাকে এটা বলতে বোঝাচ্ছে যে সাধারণ অনুপাতের মান একের চেয়ে যদি বড় হয় তাহলে সমষ্টি নির্ণয় করা সম্ভব কিনা। আমরা একটু আগে দেখছিলাম একটা সংখ্যা রেখায় যে আর এর মান যখন ধরো এই যে আবার আমি বোঝাইতেছি প্লাস ওয়ান আর এখানে হচ্ছে মাইনাস ওয়ান, আর এর মান যখন প্লাস ওয়ানের চেয়ে বড় হবে, এই যে দেখো এদিকে যখন চলে যাবে তখন কিন্তু সমষ্টি নির্ণয় করা সম্ভব হবে না। এখানে কিন্তু কোনোদিনও এই মানটা এদিক এই যে ওয়ান থেকে ডান দিকে যাওয়ার ফলে কোনোদিনও আর এর সূচক কোনোদিনও জিরো হবে না, অর্থাৎ আর এর মান কোনোদিনও জিরো আসবে না, তাহলে এটা সমষ্টি নির্ণয় করা সম্ভব হবে না। তোমাদের বইয়ে লেখা আছে এরকম করে যে এন এর মান বৃদ্ধি করলে আর এর মান বৃদ্ধি পায়, অর্থাৎ এটা সারা জীবন বৃদ্ধি পেতেই থাকবে। যদি তুমি সূচক বাড়াতেই থাকো তাহলে যদি এর আর এর মান যদি বাড়তেই থাকে বাড়তেই থাকে কোনোদিন কমে না, কখনো জিরো যদি না হয়, সেটাই হচ্ছে তোমার কি বলে যেটাকে বলা হয় আমরা অসমিতক সমষ্টি, তখন আমরা পাবো না। তাহলে শিক্ষার্থী বন্ধু আমরা কখন অসমিতক সমষ্টি পাবো না, যখন সাধারণ অনুপাতের মান এখানে দেখো এই যে প্লাস ওয়ানের চেয়ে বড় হবে তখন আমরা সমষ্টি নির্ণয় করতে পারবো না, কারণ তখন তো কোনোদিনও জিরো হবে না, আদৌ সম্ভব না, কোনো কম্পিউটারও পারবে না সেটাকে জিরো করতে, সারা জীবন ধরে চলতেই চলতেই থাকবে এরকম। এবার গ নাম্বারে দেখো, গ নাম্বারে হচ্ছে আর সমান যদি তোমার মাইনাস ওয়ান আসে কখনো, তাহলে আমরা যে সমষ্টি নির্ণয় করতে পারবো কিনা। দেখো আর সমান ওয়ান হলে যদি আমরা জোড় সংখ্যা মনে করি শিক্ষার্থী বন্ধু আর সমান, তাহলে আমাদের সূত্র যে আছে R to the power N, তাহলে আমরা যদি মাইনাস ওয়ান তারপর এন বসাই, এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে এন এর মান আমরা প্রথমে ধরে নেব কি মাইনাস ওয়ান, এন এর মান ধরে নেব, যেহেতু জোড় সংখ্যা ধরতেছি তাহলে টু ধরবো, তাহলে টু করলে তাহলে দেখো মাইনাস ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ান হয়ে যায়। এবার মাইনাস ওয়ানের উপর জোড় সংখ্যা ফোর দিলাম, তাও ওয়ান হয়ে যায়। আবার মাইনাস ওয়ানের উপর সিক্স দিলাম, জোড় সংখ্যা ওয়ান হয়ে যায়। দেখো শিক্ষার্থী বন্ধু এটা কিন্তু শুধুমাত্র ওয়ানে আসতেছে আর কোনো কিছু কিন্তু আসতেছে না, তাহলে এর সমষ্টি নির্ণয় করাও সম্ভব নয়, কারণ এই মানটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে না, কমতেওছে না, একইভাবে চলমান রয়েছে। এবার যদি বিজোড় সংখ্যা হয় বন্ধুরা, তাহলে আমরা যদি এখানে বিজোড় সংখ্যা বসাই, দেখো ওয়ানই হয়, যেহেতু মাইনাস আছে সেজন্য মাইনাস। এবার মাইনাস ওয়ানের উপর কিউব দিলে দেখো মাইনাস ওয়ান, আবার মাইনাস ওয়ানের উপর ধরো একটা বিজোড় সংখ্যা নিলাম নাইন, তাও মাইনাস ওয়ান। তাহলে শিক্ষার্থী বন্ধু এই ক্ষেত্রেও কিন্তু বিজোড় সংখ্যার বেলায় কিন্তু মাইনাস ওয়ান এখানে এরকম করে চলতেই আছে। তাহলে এই ধারাটিরও সমষ্টি নির্ণয় করা সম্ভব নয়। এবার আর এর মান যদি ওয়ান হয় বন্ধুরা তাহলে কি সম্ভব? দেখি আর এর মান যদি ওয়ান হয়, দেখো আর এর মান ওয়ান, ওয়ানের দেখো এরকম হচ্ছে সূচক আর এর উপরে টু the power N, তাহলে এর উপর যদি এন দিই তাহলে ওয়ানের উপরে আমরা মনে করলাম ওয়ান বসাইতেছি ওয়ান, ওয়ানের উপর টু বসাইতেছি ওয়ান, ওয়ানের উপর থ্রি বসাইতেছি ওয়ান। দেখো শিক্ষার্থী বন্ধু আদৌ কিন্তু এই ধারাটির সমষ্টি নির্ণয় করা যাবে না, শুধুমাত্র এখানে ওয়ান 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 করেই চলমান রয়েছে, এখানে কোনোদিনও এর কোনো মানটাই জিরো হবে না, সুতরাং এটার সমষ্টি নেই। তাহলে শিক্ষার্থী বন্ধু আমরা শিখলাম কখন একটা গুণোত্তর ধারার সমষ্টি নির্ণয় করা যাবে, অসীমতক সমষ্টি নির্ণয় করা যাবে যখন আর এর মান অর্থাৎ সাধারণ অনুপাতের মান ওয়ানের চেয়ে ছোট হবে এবং মাইনাস ওয়ানের চেয়ে যখন বড় হবে, মাইনাস ওয়ানের চেয়ে আর এর মান যখন বড় হবে তখনও সমষ্টি নির্ণয় করা সম্ভব, যখন আর এর মান প্লাস ওয়ানের চেয়ে ছোট হবে তখনও সম্ভব। কিন্তু যদি আর এর মান ওয়ানের চেয়ে বড় হয় তাহলেও সম্ভব না, আর এর মান যদি সমান হয় ওয়ানের সমান হয় তাহলেও সম্ভব না, আবার আর এর মান যদি ওয়ানে ওয়ান হয়, মাইনাস ওয়ান না হয়, যদি যদি ওয়ান হয় শুধুমাত্র ওয়ান হয় তাহলেও সম্ভব না। তাহলে শিক্ষার্থী বন্ধু আমরা চারটে শর্ত শিখলাম। প্রথমত হচ্ছে R modulus less than one, এই ক্ষেত্রে এই শর্ত মোতাবেক আমাদের কিন্তু সকল সমষ্টি নির্ণয় করা অসীমিতক সমষ্টি নির্ণয় করা সম্ভব, কিন্তু আর এর মান যখন হবে ওয়ান তখনও সম্ভব নয়, আর এর মান যখন হবে মাইনাস ওয়ান তখনও সম্ভব নয়, আবার আর এর মান যখন ওয়ানের চেয়ে বড় হবে তখনও সম্ভব নয়। যেমন দেখো এই তিনটি শর্তই সমষ্টি নির্ণয় করা সম্ভব নয়। আর সমষ্টি নির্ণয় করা সম্ভব তাহলে কোথায়? আর এর মান মাইনাস ওয়ানের চেয়ে ছোট হতে হবে, সরি আর এর মান মাইনাস ওয়ানের চেয়ে বড় হবে এবং প্লাস ওয়ানের চেয়ে ছোট হবে, তাহলে তুমি সমষ্টি নির্ণয় করতে পারবা। এই যে R modulus less than one, এটা বলতে বোঝায় মাইনাস ওয়ানের চেয়ে আর এর মান বড় এবং প্লাস ওয়ানের চেয়ে ছোট, এই শর্তটিকেই বলা হয় লিমিটিং মান, অর্থাৎ এখান থেকে যে মানটা আমরা পাবো তাকে বলা হয় লিমিটিং ভ্যালু বা প্রান্তীয় মান, যেখানে সর্বশেষ জিরো চলে আসে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, তো তাহলে তুমি বুঝতে পারলা যে কখন একটি গুণোত্তর ধারার সমষ্টি নির্ণয় করা সম্ভব এবং কখন একটি গুণোত্তর ধারার সমষ্টি নির্ণয় করা সম্ভব নয়।